আসসালামু আলাইকুম। Faisal Textile এর আরও একটি ঈদ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আপনাদের জন্য most popular Indian JOY BIJOY ব্র্যান্ডের একদমই প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। দুটি কালার এসেছে। যারা ঈদে নিজেকে প্রিমিয়াম লুক এবং এলিগেন্সে রাখতে চাচ্ছেন আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এত চমৎকার কালেকশন হয়তোবা এরপরে আপনি নাও পেতে পারেন। সো অলিভ কালারটার যে কারুকাজগুলি আছে দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক। এবং আমরা শুরুতেই আমাদের অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে, কাপড়টা শাইনিংটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক এবং এটার নেকটা আপনার এখানে বাটন করে নিতে হবে ম্যানুয়ালি এবং ফুল ড্রেসটার লুকিংটা মাশাআল্লাহ। ক্যামেরাতে কালারটা একটু লাইট ডিপ আসতেছে, বাট বাস্তবে এটা ব্লুইশ সি গ্রিনের মধ্যে এত দারুণ একটি কালার যেটা যে কোনো আপু এক দেখায় চোখ ফেরাতে পারবেন না। এখানে যে কাজগুলো থাকবে কাজগুলো একদমই ভিন্ন ধরনের, মানে ঈদে আমরা চাচ্ছি আপনাদেরকে একদম আলাদা কিছু দেওয়ার জন্য, তো তার মধ্যে এই ড্রেসটা একটা অন্যতম ড্রেস। সো আমরা ফুল ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মধ্যে দেখেন কি পরিমাণ কাজ দেওয়া হয়েছে। এত চমৎকার একটি কালেকশন প্রত্যেকটি আপুই কিন্তু ঈদে ডিজার্ভ করেন যে একদম সুন্দর একটি ইউনিক কালেকশন আপনি পরবেন যেটা অনেক বেশি মানাবে। আর এটা দোপাট্টা জাস্ট অতুলনীয়, এত চমৎকার একটি দোপাট্টা ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। যারা ঈদে নিজেকে একদমই ইউনিক রাখতে চাচ্ছেন আমি আপনাদেরকে অবশ্যই বলবো এই ড্রেসটা খুব দ্রুত আপনাদেরকে অর্ডার করতে হবে, কারণ সৌন্দর্যর প্রতি মানুষের একটা আকর্ষণ থাকে আর এই ড্রেসগুলি একদম আলাদা লেভেলের একটা চাহিদা থাকে। সো এটা যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের মধ্যেও কিন্তু হেভি করে কাজ করে দেওয়া আছে, কতটা এক্সক্লুসিভ দেখতেই পাচ্ছেন আপনারা। নাও আমি নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আজকের ড্রেসটা প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে শুরুতে নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর অলিভ কালারটা দেখতে পাচ্ছেন, মানে আপুদের সবথেকে পছন্দের একটি কালার হচ্ছে এটা। এটা হবে আপনার কামিজটা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, একদমই নতুন কিছু। তো এগুলো কিন্তু খুব লিমিটেড স্টকে আমরা নিয়ে আসতে পেরেছি, কারণ এগুলো একদমই অনেক স্টক আনা যায় না, যেহেতু ড্রেসগুলি খুবই আপনার ইউনিক এবং এগুলোর সংখ্যাটাও একদম কম হয়। বিশেষ করে যারা হচ্ছে নিজেকে একদম ডিফারেন্ট লুকে রাখতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে এই ড্রেসটা সাজেস্ট করি। প্রাইস দিচ্ছি বাইশশো টাকা করে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।